সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে ইংরেজি ক্লাসের প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে সবাইকে জানাই স্বাগত, সুস্বাগত। তো চলো আমরা ফার্স্ট ক্লাস, যেটা class five English for today, প্রথম যে ইউনিটটা রয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো, ফার্স্ট ইউনিট, ঠিক আছে? তো দেখি আমরা ফার্স্ট ইউনিটে কি কি রয়েছে। তো খেয়াল করো, দেখো কন্টেন্টসে আমরা চলে আসলাম। এখানে ফার্স্ট ইউনিট রয়েছে হ্যালো, পেজ নাম্বার টু। তো চলো আমরা এই হ্যালো পেজ হ্যালো ইউনিটটা দিয়েই শুরু করি। তো দেখো আমরা চলে আসলাম পেজ নাম্বার টুতে, unit number one hello, lesson one. দেখো বলছে রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, যদি চিত্রটা আমরা একটু খেয়াল করি দেখা যাচ্ছে কোনো একটা রেল স্টেশনের চিত্র দেওয়া রয়েছে। দুইজন ব্যক্তি এখানে বসে রয়েছেন এবং আশপাশের লোকজন সবাই রেলগাড়িতে ওঠার জন্য ব্যস্ত হয়ে আছেন বা অপেক্ষা করতেছেন, ঠিক আছে? তো চলো আমরা এখানকার জিনিসটা পড়ে ফেলি যে কি সম্পর্কিত এখানে দেওয়া রয়েছে। তো ফার্স্ট দেখো বলা হয়েছে সীমা, একজন ব্যক্তির নাম, মেয়ে। দেখো বলছে hello, hi, may I introduce myself, আমি কি আমার সম্পর্কে বলতে পারি? I am Seema, আমি হই সীমা। জেসিকা বলছে, জেসিকা কিন্তু একটা মেয়ে, বলছে hi, I am Jessica, আমি জেসিকা। সীমা বলছে where are you going Jessica, তুমি কোথায় যাচ্ছ জেসিকা? জেসিকা বলছে I am going to Chattogram, আমি চট্টগ্রাম যাচ্ছি। তারপর দেখো বলছে I am on holiday with my father, আমি ছুটির দিন কাটাতে যাচ্ছি, সাথে আমার বাবা আছে। সীমা বলছে রিয়েলি, সত্যি? Where are you from, তুমি কোথা থেকে এসেছো? জেসিকা বলছে I am from United Kingdom, United Kingdom. তো ইউনাইটেড কিংডম মানে কি? যুক্ত রাজ্য, ঠিক আছে? তাহলে আমি যুক্তরাজ্য থেকে এসেছি। Are you from Dhaka, তুমি কি ঢাকা থেকে এসেছো? সীমা বলছে নো, না, I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। That's where we are going, সুতরাং আমরা কোথায় যাচ্ছি? Our train is leaving in ten minutes, আমাদের ট্রেন দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে। তো খেয়াল করো, দেখো এই লাইনটার মিনিং আমি আরেকবার একটু বলে দিই। দেখো বলেছে that's where মানে সেখানে, we are going আমরা যাচ্ছি, ঠিক আছে? That that's where মানে সেখানে আমরা, we are going আমরা যাচ্ছি, ওকে। তারপর দেখো বলছে জেসিকা বলছে have a good journey, তোমার ভ্রমণ শুভ হোক বা ভালো হোক। সীমা বলছে thank you, ধন্যবাদ, নাইস মিটিং you Jessica, তোমার সাথে সাক্ষাৎ হয়ে আমার ভালো লাগলো। Have fun in Chattogram, চট্টগ্রামে অনেক মজা হবে। জেসিকা বলছে thanks, ধন্যবাদ, nice meeting you too Seema, তোমার সাথে আমার সাক্ষাতে অনেক ভালো লাগলো। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল এখানকার যে কথোপকথন। তো চলো এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ডের মিনিং জেনে নিই। প্রথম আছে মে। মে বলতে এখানে অনুমতি বোঝানো হয়।
ঠিক আছে? আবার আরো একটা ভাবে আমরা লিখতে পারি, সেটা হলো মে বলতে আমরা এখানে পারা বোঝাতে পারি, এরকম মানে অনুমতি বা পারা এরকম কিছু বোঝানো হয়। তারপর দেখো ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস মানে হলো পরিচয়, ইন্ট্রোডিউস মানে হলো কি পরিচয়, মাইসেলফ মানে হলো নিজের সম্পর্কে বা নিজ। এরপর আসি জেসিকা এবং সীমা দুইজন ব্যক্তির নাম। হোয়ার মানে কোথায়, গোয়িং মানে হলো যাচ্ছি বা যাচ্ছ। এরপর দেখো চট্টগ্রাম মানে হলো চট্টগ্রাম মানে চিটাগং যেটা বলি। হলিডে মানে হলো ছুটির দিন। তারপর উইথ মানে সাথে। তারপর দেখো রিয়েলি মানে সত্যিই, হোয়ার মানে কোথায়, ফ্রম মানে থেকে। তারপর দেখো ইউনাইটেড কিংডম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডম মানে হলো যুক্তরাজ্য, মনে রাখবে সবাই। এরপর বলা হয়েছে that's where মানে সেখানেই, that's where বলতে সেখানে বোঝানো হয়। We are going মানে যাচ্ছি, ঠিক আছে, আমরা যাচ্ছি। ট্রেন তো আমরা সবাই চিনি, এটা তো বলার কিছু না, ট্রেন মানে ট্রেন। আওয়ার মানে আমাদের, লিভিং মানে হলো কি ত্যাগ করা বা ছেড়ে যাচ্ছে। টেন মিনিট মানে দশ মিনিট। তারপর দেখো have a good journey, journey মানে হলো ভ্রমণ, have a good journey, have a মানে কি ভালো, ঠিক আছে, ভালো বোঝাই। তারপর বলছে নাইস মানে শুধু নাইস মানে সুন্দর, মিটিং মানে হলো একটা মিটিং করা, একটা সাক্ষাৎ করা। আর যদি আমরা একসাথে বলি তাহলে তোমার সাথে সাক্ষাৎ হয়ে আমার ভালো লাগলো। তারপর বলছে have fun, fun মানে মজা হবে, ঠিক আছে, বা মজা করা, মজা হবে কোথায়, চট্টগ্রামে। তারপর বলছে thanks মানে ধন্যবাদ, nice to meeting you too Seema, তোমার সাথেও দেখা হয়ে বা কথা হয়ে আমার ভালো লাগলো। তো এবার চলে আসলাম আমরা পরে, দেখো কি বলা হয়েছে পেয়ার্স মানে কি জোড়াই কাজ, ask and answer the question, জিজ্ঞেস করো এবং উত্তর দাও, প্রশ্নের উত্তর দাও। এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা চলো একটা একটা করে এই প্রশ্নগুলোর উত্তর আমরা জেনে নিই। ফার্স্ট কি বলা হয়েছে খেয়াল করি, বলছে where is Jessica going, Jessica কোথায় যাচ্ছে। যদি কারো সমস্যা সুন্দর করে আমরা এখানে যাব, যে দেখবো যে জেসিকা কোথায় যাচ্ছে। দেখো বলছে জেসিকা বলছে যে চট্টগ্রাম যাচ্ছে, কোথায় যাচ্ছে, চট্টগ্রাম, ঠিক আছে। তাহলে চট্টগ্রাম লিখবো, তাহলে লিখবো জেসিকা, লিখবো Jessica, J E S S I, আমি মুখে বলে দিচ্ছি লেখাটা খুব একটা সুন্দর হয় না, তারপর বলে দিচ্ছি Jessica, Jessica is going to Chattogram, C H A T T O Chatto G R A M Gram, ঠিক আছে, চট্টগ্রাম। আশা করি এটা ক্লিয়ার হয়েছে, তাহলে এটা মুছে দিই। আচ্ছা, তো দেখো এরপরে যেটা রয়েছে, এরপরে কি বলছে, বলছে why is Jessica going there, মানে জেসিকা চট্টগ্রামে কেন যাচ্ছে। তো চট্টগ্রামে কেন যাচ্ছে এটা দেখে নিই। দেখো অন হলিডে মানে ছুটি দিন কাটাতে।
তাহলে লিখবো কি Jessica is going to Chattogram. Jessica is going to Chattogram on holiday, মানে ছুটি দিন কাটাতে। তাহলে আমি লিখে দিই J E S S I C A Jessica is going to C H A T T O Chatto G R A M Gram on holiday, H O L I D A Y D. দেখো তোমাদের এই প্রশ্নগুলো বুঝতে অসুবিধা হলে তোমরা যে কাজটা করবে, সোজা এখানে চলে আসবে এবং আমরা এখানে এখানে যে প্যাসেজটা আমরা পড়ছি এই প্যাসেজটা দেখবো, দেখে এখান থেকে উত্তর করবো, ঠিক আছে, একেবারে সিম্পলি। এবার দেখো বলছেন where is Jessica from, Jessica কোথা থেকে এসেছে? তাহলে জেসিকা কোথা থেকে এসেছে আমরা লিখি। তো দেখো জেসিকা কোথা থেকে এসেছে আমরা সবাই জানি, কিন্তু কোথায়? জেসিকা কামস ফ্রম, দিয়ে দিই কামস ফ্রম, তাহলে সুন্দর হবে, C O M E S comes from, F R O M from কোথায়? আমরা সবাই একটু এক নজরে দেখে আসি। দেখো ইউনাইটেড কিংডম, কোথা থেকে? ইউনাইটেড কিংডম, তাহলে U N I T E D United Kingdom, K I N King D O M dom, United Kingdom, K I N G, K I N G, এখানে একটা এন আছে আর সাথে একটা জি আছে, ঠিক আছে, কিংডম, ওকে। আচ্ছা তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল। এরপর বলছে সীমা। এবার সীমার কথায় আমরা চলে আসি, পরে যে প্রশ্নটা রয়েছে আমরা সবাই খেয়াল করি, খুবই সহজ। দেখো চার নাম্বার বলছেন যে is Seema from Dhaka, Seema কি আসলে ঢাকা থেকে আসছে? তো আমরা একটু দেখে আসি, সীমা কিন্তু ঢাকা থেকে আসে নাই, কোথা থেকে আসছে খেয়াল করি। সীমা আসছে, সীমা আসছে সিলেট থেকে। দেখো কোথা থেকে আসছে, সীমা আসছে সিলেট থেকে, তার মানে সে কিন্তু ঢাকা থেকে আসে না। তাহলে এখানে লিখবো কি, প্রথম লিখবো নো, প্রথম কি লিখবো নি নো, তারপর লিখবো যে Seema comes from, Seema comes from Sylhet, S Y L E T Sylhet, ঠিক আছে। এবার দেখো তাহলে সীমা কোথায় যাচ্ছে, পরটা দেখি, বলছেন where is Seema going, Seema কোথায় যাচ্ছে? তাহলে সীমা কিন্তু যাচ্ছে কোথায়, সিলেট যাচ্ছে। তাহলে আমরা লিখবো Seema is going to Sylhet, Seema কোথায় যাচ্ছে, সিলেট যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু এ হবে, সীমার কিন্তু এ হবে, ঠিক আছে, ই হবে না কিন্তু, সীমার কিন্তু এ হবে, আবার বলি সীমার কিন্তু এ হবে। আচ্ছা তারপর বলছে কি, খেয়াল করি পরেরটাই, দেখো লাস্ট পরেরটা বলছে যে when is Seema's train leaving, অর্থাৎ সীমা ট্রেন কখন ছেড়ে যাবে। তো দেখো আমরা এখানে টেন মিনিটস নামে একটা বাক্য দেখছিলাম। দেখো our train is leaving in ten minutes, তো জাস্ট এখানে আওয়ার জায়গায় দিব Seema's train is leaving in ten minute, ঠিক আছে। তো দেখো লিখি S I M S Seema's train train I is L E A V I N G leaving. তো দেখো Seema's train is leaving in ten minutes, in ten M I N U I খেয়াল করি M I N U T E S ten minutes, ঠিক আছে। তাহলে আশা করি এটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়েছে। এবার আসি পরটাই। দেখো পরটাই কি বলছে খেয়াল করি। সর্বশেষ বলছে where are Seema and Jessica, Seema এবং জেসিকা কোথায়, তারা কোথায়, তারা আসলে কোথায়। তাহলে লিখবো সীমা অ্যান্ড, একটু ক্লিয়ার করে লিখি, Seema and Jessica, J E S S I C A Jessica are in a rail station, R A I L rail W A O A O A railway station S T A T I O N. তার মানে সীমা এবং জেসিকা হলো রেলওয়ে স্টেশনে তারা কথোপকথন চালাচ্ছিল, ঠিক আছে, তারা কথোপকথন করতেছিল। তো তারা কোথায় ছিল? রেলওয়ে স্টেশনে ছিল। এবার দেখো এখানে বলছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, কি বলছে? Useful experience, useful expressions at the beginning of a conversation, তারপরে বলছে at the end of conversation, অর্থাৎ আমাদের এই যে কথোপকথনটা শুরু হয়েছে, কনভারসেশন মানে কথোপকথন, এই কথোপকথনটা শুরু হয়েছে এটা প্রথমে কেমন ছিল এবং শেষে কেমন তার এক্সপ্রেশন ছিল সেটা তোমাকে এখানে বলার কথা বলা হয়েছে। তারপর বলা হয়েছে may I introduce myself I am, তারপর nice to meeting you too, see you, see you later, এইগুলো। এবার দেখো এখানে একটা পেইড ওয়ার্ক দেওয়া রয়েছে, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ ইউজফুল এক্সপ্রেশন, মানে তোমার সম্পর্কে তোমার সম্পর্কে বলতে হবে বা লিখতে হবে উইথ এক্সপ্রেশন, এক্সপ্রেশন মানে কি ভাবমূর্তি দিয়ে কিন্তু তোমাকে বলতে হবে, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের আজকের ক্লাস। তো আশা করি ক্লাসটা তোমরা খুব এনজয় করছো। তো পরের ক্লাস শুরু করবো আমরা আরও একটা প্যাসেজ দিয়ে, এবং সেটা শুরু হবে চার নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।